আমি নিউ মার্কেট আমাদের দোকান আছে ওইখানে গিয়েছিলাম ওইখান থেকে আমি বাসে যাওয়ার সময় এখানে আপনাকে কোথায় পাওয়া গেছে আমাকে পাওয়া গেছে মসজিদে আন্দোলনে এসেছেন শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ হাসিনা নাই শেখ হাসিনা চলে গেছে শেখ হাসিনা পালায় না জামাত শিবির এবং দিন পীর কিছু নেতার ইন্দনে তারা অর্থ দিয়ে তারা এই সাততলা বস্তি এবং করিল বস্তি বিভিন্ন জায়গা থেকে লোকজনকে জোর করে তারা মহা আপনাদের স্বাগত জানাই আমার কথা শুনবার জন্য একদিকে ধ্বংস স্তূপের যে কালো চেহারা ধোয়াটে ভাব অন্যদিকে সারা দেশে যে পরিমাণ মাত্র অল্প কয়েকদিনের ছাত্র এবং সাধারণ মানুষ নিহত হয়েছে তার মধ্যে পুলিশও আছে তাদের এই মৃত্যুর ফলে আকাশ অনেকখানি ভারী হয়ে উঠেছে গোটা দেশের মানুষ কাহত বিশেষ করে তরুণ সমাজ এবং তাদের অভিভাবকরা প্রশ্ন উঠেছে যে এই হত্যার দায় কেনে হত্যার দায় কি সরকারের ভাষ্য অনুযায়ী বিএনপি জামাতের এই হত্যার দায় কি আন্দোলনকারীদের এই হত্যার দায় কি বিরোধীদের কথা অনুযায়ী সরকারের গোটা সরকারের নাকি যারা পরিস্থিতিটাকে উস্কে দিয়েছেন তাদের এই হত্যার দায় কি অতি উৎসাহী পুলিশ এবং অতি উৎসাহী রাজনৈতিক নেতাকর্মীদের সরকার সমর্থক এই হত্যার দায় কি তৃতীয় কোনো পক্ষ বা শক্তি যাদের কথা আলোচনার মধ্যে আসছে না তাদের নাকি কেউ কেউ বলছেন যে যেহেতু দুর্নীতির প্রচুর খবরাখবর প্রচারিত হচ্ছিল এবং এই দুর্নীতিবাজদের প্রচুর টাকা আছে তারা যেহেতু একটা পরিস্থিতির সুযোগ নিয়ে তাদের বিরুদ্ধে যেসব কথাবার্তা বলা হচ্ছিল লেখা হচ্ছিল সমাজে ক্ষোভ তৈরি হচ্ছিলো সেটাকে ঘুরিয়ে দেবার জন্যে তারা এই পরিস্থিতি তৈরি করল প্রশ্ন উঠেছে যে এই হত্যাকাণ্ডের পরে বা হত্যাযজ্ঞের পরে আমাদের আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণের দায়িত্বে যারা তারা কিংবা সরকার সমর্থক রাজনৈতিক সংগঠনের যাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছিল সিনিয়র একজন বা দুজন নেতার কথায় তাদের জন্য জীবন কথাটা স্বাভাবিক হবে তারা কি পরিস্থিতি স্বাভাবিক এই আর্মি চলে গেলে কারফিউ তুলে দিলে ইন্টারনেট স্বাভাবিক হলে তারা কি খুব স্বাভাবিক স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে কিংবা হলগুলো খুলে দিলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিলে এই সাধারণ ছাত্রছাত্রীরা যখন হলে ফেরত যাবে ক্যাম্পাসে ফেরত যাবে তাদের জীবন কি স্বাভাবিক থাকবে তারা কি সেখানে নিরাপত্তা পাবেন এরকম নানা প্রশ্ন নানা মহলে আছে গ্রেপ্তার চলছে প্রতিদিন প্রচুর গ্রেপ্তার হচ্ছে তার মধ্যে আন্দোলনকারীরা হচ্ছে কোনো কোনো আন্দোলনকারীটা খোঁজ পাওয়া যাচ্ছে কারো কারো খোঁজ পাওয়া যাচ্ছে না সমন্বয়কদের বাবা কেউ কেউ কাঁদছেন কাউকে দেখলাম আমরা তুলে নিয়ে যাওয়া হয়েছে তারপরে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে নির্যাতনের চিত্র আমরা দেখলাম সো রক্তের দাগ হয়তো শুকিয়ে যাচ্ছে কিন্তু মানুষের মনের মধ্যে যে ক্ষত এবং এই হত্যাকাণ্ডের ফলে এক একটা পরিবার সমাজ এবং রাষ্ট্র যে দীর্ঘ সংকটে পড়ে তার কি কোনো সুষ্ঠু বিচার হবে গ্রেফতার হচ্ছে কিন্তু কতটা সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে হচ্ছে সেটা একটা বড় প্রশ্ন আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্তা ব্যক্তিদের বলতে সুতির যে নানা ষড়যন্ত্রের কথা কি হয়েছে কি অর্থায়ন করেছে কোথেকে কার নির্দেশ হচ্ছে তারা বলছেন কতটা সুষ্ঠু তদন্তের ভিত্তিতে এটা বলছেন সেটা যদি না করেন তাহলে এই যে বড় আঘাত যেটা প্রধানমন্ত্রী বলছেন এরকম একটা আঘাতের কথা জানা ছিল তাহলে এই আঘাত যারা মনে করেন যে এটাকে রাষ্ট্রের ভিতকে নাড়িয়ে দিয়েছে সেই আঘাতের সুষ্ঠু তদন্ত না হলে এরকম আঘাত আসতেই থাকবে এবং আপনি সেটা মোকাবেলা করতে পারবেন না এই ছাত্রদের গ্রেপ্তারি করা মামলা দেয়া সেই বিষয়ে আমি মনে করি আরও সতর্ক থাকা দরকার আমরা খবরাখবর পাচ্ছি যে পুলিশ বাদী হয়ে মামলা করছে এমনকি ছাত্রলীগও বাদী হয়ে মামলা করছে সাধারণ আন্দোলনকারীদের বিরুদ্ধে এটা কি আরও আক্রোশ তৈরি করবে না ভেবে দেখা দরকার একটা তরুণ যখন মারা যায় আসলে অনেক তরুণ মারা গেছে তারা আমাদের ভবিষ্যৎ আসলে আমাদের কি আমরা অনেক ক্ষেত্রে মেরে ফেলেছি সরকার বলছে না সরকার বলছে বরং যে এই তরুণরা এই সব ধ্বংসযজ্ঞ করেনি কিন্তু মারা তো তারা গেল এবং এটা শুধু যে তাদের একটা পরিবার এর অপূর্ণ অপূরণীয় ক্ষতি বা সংকট হলো সেটা না আমাদের সমাজ রাষ্ট্রকে সে সংকটের মধ্যে ফেলে দিচ্ছে ভবিষ্যতের জন্য সংকট তৈরি যে প্রজন্ম হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের সতীর্থরা তাদের সমবয়সীরা এই সময়টাকে ভুলবে না আজকে হয়তো তো সে তার ক্ষোভ প্রকাশ করতে পারতে পারে নাও পারতে পারে কিন্তু এই ক্ষোভ এই সমাজ এবং রাষ্ট্রের প্রতি তার থেকে যাবে একটা বিপুল সম্ভাবনা তৈরি এই তরুণদের মধ্যে হয়তো কারণ আমরা জানি অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা দেশের সবচেয়ে ছিল এবং হয়তো এদের একদিন একজন বিজ্ঞানী তৈরি হতো সাহিত্যিক লেখক তৈরি হতো সাংবাদিক তৈরি হতো এক একজন সভ্যতার সম্পদে পরিণত হওয়ার মতো মানুষ তৈরি হতো এদের মধ্য থেকে এবং মানুষের অসীম সম্ভাবনার মতো কথা আমরা জানি মানুষ অসীম সম্ভাবনা এবং মানুষের সাহসও কিন্তু অসীম নাহলে এই বাচ্চা বাচ্চা ছেলেরা এইভাবে সাহসী করে কিন্তু হত্যা এই ধরনের সম্ভাবনা সবচেয়ে বড় শত্রু এবং ফলে এইভাবে হত্যা অবশ্যই সভ্যতার পরিপন্থী যেভাবে হেলিকপ্টার থেকে ছাদ থেকে একটা বাচ্চা কিশোরী জানালা দিয়ে তার উপরে বুলেট এসে লেগেছে কত নির্মম হলে এই ধরনের পরিস্থিতি হয় যারা এগুলো করেছেন তারা পরিকল্পিতভাবে করেছেন না অপরিকল্পিতভাবে করেছেন সেটাও ক্ষতি দরকার খতিয়ে দেখা দরকার তারা কত ট্রেন্ড ছিলেন সেটাও খতিয়ে দরকার ধ্বংসযজ্ঞ যারা করেছেন তারা ট্রেন্ড না মব সেটা যেমন দেখা দরকার এই যে গুলি যারা চালিয়েছেন তারাও কতটা পরিকল্পিতভাবে করেছেন কত ট্রেন্ড সেটা খতিয়ে দেখা দরকার এবং ট্রেনিং শুধু অস্ট্রের ট্রেনিং না তাদের মানবিকতার মানসিকতার ট্রেনিংও অত্যন্ত ইম্পর্টেন্ট এই ধরনের শোকাবহ পরিস্থিতি বহন করবার কতটা যোগ্য আমরা এই মুহূর্তে সেটাও আমাদের ভেবে দেখা দরকার এত এত লাশের ভার বহন করা বাংলাদেশের পক্ষে সম্ভব কি না আমরা দেখেছি সাতজন যখন ছয় সাতজন মারা গেছে প্রধানমন্ত্রী জাতির সামনে হাজির হয়েছেন এবং তিনি শোক প্রকাশ করেছেন এবং সেই সপ্তাহে মানে শহীদ তারা সে কথাও বলেছেন কিন্তু আমার ধারণা এইসব বইবার ক্ষমতা আমাদের আসলে এখন নেই নানা কারণে আমরা নানা নানা সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক অবস্থার কারণে মানসিক ভাবে দেশ সাধারণ মানুষ আমি বিশ্বাস করি দেশ চালাতে গিয়ে এত বড় একটা দেশ চালাতে গিয়ে আঠারো উনিশ কোটি মানুষের দেশ চালাতে গিয়ে প্রধানমন্ত্রীও যে খুব একটা স্বস্তিতে আছেন তা মনে করবার কোনো কারণ নেই তবে সব কথার কথা যে আমাদের রাজনীতিবিদরা ব্যর্থ হয়েছেন এবং তারা এই সমস্যার কোন সংকটের রাজনৈতিক সমাধান চান না দ্যাজ দ্য প্রবলেম এবং হত্যার দায় আসলে তারা কতটা এড়াতে পারবেন সেটা একটা বড় প্রশ্ন যেভাবে তুচ্ছতাচ্ছিল করে কথা বলা হয় যেভাবে উস্কানি দেওয়া হয় দায়িত্বশীল ব্যক্তিবর্গের পক্ষ থেকে সেখানে এই দায় তারা এড়াতে পারবেন কি সেটা একটা পড়াশোনা একটু বড় প্রশ্ন সো আমি মনে করি যে বল প্রয়োগের পথ পরিবর্তন করতে হবে না হলে এর জন্য খ্যাসার দিতে হবে সমাধানটা রাজনীতিভাবে করতে হবে এবং নিহত পিতা নিহত যারা হয়েছেন তাদের অভিভাবকদের কাছে পরিবারের কাছে রাষ্ট্র এবং ক্ষমতার যে চরিত্র উদাম হয়েছে ফুলে গিয়েছে তরুণ সমাজের কাছে নিহতদের বন্ধুদের কাছে যে ভীভৎস্ব তানবীয় ক্ষমতার যে কোনো ধরনের ক্ষমতা যার হাতে অস্ত্র আছে তার ক্ষমতা যার হাতে রাজনৈতিক ক্ষমতা আছে তার ক্ষমতা যার মুখে চোর আছে তার ক্ষমতা এটি যে প্রকাশ হল সেটা আমাদের সমাজের সহিংসতাকে অনেক উস্কে দিবে শুধু হতে পারে আমি অনেক আগে বলেছি অনেক দিন ধরে বলেছি অন্যান্যদের সঙ্গে যখন কথা বলে আমি আমি কথা বলছি যে আমি সহিংসতা দেখি এটা অনেক উস্কানি মনে করেন কিন্তু তা না কিন্তু বাস্তবতা হচ্ছে যে আপনি যখন পলিটিক্যাল সেটেলমেন্ট করবেন না এবং মানুষ যখন তার স্পেস পায় না তখন কিন্তু একটা সমাজ সহিংস হয়ে ওঠে কাজে এটা আমাদের রাজনৈতিক নেতৃত্ব সকল পক্ষের ক্ষমতাসীনদের এবং বিরোধীদের মাথায় রাখতে হবে নির্বাচনগুলো আমাদের এখানে প্রশ্নবিদ সংকট তৈরি তাই কার সেটা নিয়ে রাজনীতিবিদরা বিতর্ক করুন কিন্তু সবাই স্বীকার করবেন এক বাক্যে ক্ষমতাসীনরা ক্ষমতার বাইরে যারা আছেন যে আমাদের নির্বাচনগুলো গত কয়েক বছর ধরে নির্বাচন হচ্ছে না এবং লেজিটিমেসি অনেক দিক আছে একটা সাংবিধানিক দিক আছে একটা নৈতিক দিক আছে সেটা যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না করা যাবে ততক্ষণ পর্যন্ত আসলে বল প্রয়োগের কতটা ইতিহাস থাকে সেটাও একটা বড় পৃষ্ঠ কাজে অস্ত্র বল প্রয়োগ নয় মানুষের মন জয় করতে হবে একজন ব্যবসায়ী বলছিলেন প্রধানমন্ত্রীর সঙ্গে যখন ব্যবসায়ীদের বৈঠক হয় আস্থা অর্জন করতে হবে সেই আস্থার সংকট দেখি সর্বত্র রাজনীতিতে জনসম্পৃক্ততা নেই ক্ষমতাসীন দলেও নেই বিরোধীরাও সেভাবে না আকৃষ্ট করতে জনগণকে সবার উপরে রাখতে হবে বাংলাদেশের সংবিধানের আর্টিকেল সেভেনে সেটা বলা হয়েছে তা দেশের রাজনৈতিক অর্থনৈতিক উন্নয়ন প্রক্রিয়া জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা দরকার ওই যে ইউএনএ নামাঙ্কিত ভেহিকল ব্যবহার করা যেমন বলছেন এটা ভুল হয়েছে আপনি যদি হত্যার দায় স্বীকার করতে না চান আমরা যদি না চাই যে এই হত্যার জন্য আমাদের দায় আছে তাহলে অন্তত বলি যে আমাদের ভুল হয়েছে তাতেও কিছু লাগাও হবে না কিন্তু বোঝা যায় যে আপনি বলতে চাইছেন কিন্তু বলতে পারছেন না এবং এত প্রাণ ছুড়বার পরেও কিন্তু আমরা কোনো শোক দেখলাম না আমরা দেখলাম শুধু ধ্বংসস্তূপ অবশ্যই ধ্বংসস্তূপ কারণ এই ধ্বংসস্তূপ যেগুলো হয়েছে যেসব স্থাপনা ভেঙেছে যেসব ক্ষতি হয়েছে রাষ্ট্রের অনেক স্বপ্নের প্রকল্প সেগুলো তো আমার আপনার টাকায় আমাদের টাকায় জনগণের টাকা জনগণের ট্যাক্সের টাকায় ক্ষতিটা কিন্তু আমাদের সবার হয়েছে এটা কাম্য নয় যারা করেছেন আপনি যদি চিহ্নিত করতে পারেন নীল মোটিভ থেকে কেউ করে থাকে তাদের আপনি বিচারের আইনের আওতায় আনেন কিন্তু যে জীবন ঝরে গেছে সেই জীবনের জন্যে একটা শোকের প্রস্তাব শোকের আহর। সেটাও কিন্তু আমরা রাষ্ট্রের পক্ষ থেকে উঠতে পারতাম তাতে অনেকের অনেক কষ্ট লাগব হতো হয়তো কিছুই ফেরত আনা যাবে না কিন্তু বোঝা যেত যে আমাদের মধ্যে এক ধরনের সিমপ্যাথি এমপ্যাথি আছে আমরা একটু সংবেদনশীল কিন্তু আমাদের মধ্যে সংবেদনশীলতার প্রকাশ দেখা যাচ্ছে না সো এই হত্যার দায় এবং ক্ষত আড়াল করতে যে সম্পদ ধ্বংস এবং সহিংসতার কথা বারবার বলা হচ্ছে সেটা হতাশার সেটাও এক পেশে সবটা আপনি যতক্ষণ না বলবেন তখন ততক্ষণ মানুষ আপনাকে বিশ্বাস করবে না আমাকে বিশ্বাস করবে না গণমাধ্যমকে বিশ্বাস করবে না মনে রাখতে হবে যে মানুষের জীবনের চেয়ে কোনো মূল্য কোনো সম্পদ মূল্যবান নয় জীবন থাকলে সুস্থ জীবন থাকলে আপনি অনেক কিছু করতে পারবেন রাত আসে রাত যায় অনেক কিছু বদলায় না কিন্তু যে কোনো একটা রাত যে কোনো একটা দিন একটা সকাল কিন্তু অনেক কিছু বদলে পা বদলে দিতে পারে শুধু মানুষ থাকলে বদলাবার জন্যে মানুষ দরকার স্থাপনা ভবন অর্থবিত্ত কোনো কিছু পরিস্থিতি বদলাতে পারে না যদি না মানুষ থাকে কাজে আসুন না আমরা মানুষের দিকে জোর দিই আমরা হিউম্যান সিকিউরিটির দিকে জোর দিই আমরা শিক্ষা স্বাস্থ্যে মানুষের অধিকারের জায়গাগুলো নিশ্চিত করবার চেষ্টা করি আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা সবাই নিরাপদে থাকবেন এবং ভালো থাকবেন